বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ঘড়ির টাওয়ার, জমজম টাওয়ার, মক্কার জমজম টাওয়ার। এই টাওয়ারের ভিতরে যত মার্কেট আছে দেখতে পাচ্ছেন, বহুত দাম। আমাদের মতো মধ্যবিত্ত গরিব লোকের এখানে মার্কেট করা অসম্ভব। মানে এখানে একটা জিনিসের একটা আতরের দামও অনেক টাকা। এক বৃদ্ধ ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে ইবাদত করার জন্য সর্বোত্তম দিন কোনটি? বৃদ্ধ লোকটি উত্তরে বললেন কি জানেন? মৃত্যুর আগের দিন। প্রশ্নকারী হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, মৃত্যুর সময় তো কারো জানাই নেই, তো কেমন করে হলো মৃত্যুর আগের দিন? বৃদ্ধ ব্যক্তিটি বললেন, তাহলে জীবনের প্রতিটি দিনই আমাদের জীবনের শেষ দিন হিসেবে ধরে নিতে হবে, কারণ আমরা যে কোনো সময় মৃত্যু ধারণ করতে পারি। তাই তো আমরা জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিনই জীবনের শেষ মুহূর্ত ধরে নিয়ে আমল করব। সোবান আল্লাহ। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন মার্কেটটা দেখতে কতটা সুন্দর, দেখছেন? এখানে সব জিনিসের দামই অনেক। দেখুন একটা চশমার দামও অনেক টাকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।